আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি আলম এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো কাস্ট আয়রন প্রোডাক্ট নিয়ে। আলম ভাই is equal to cast iron product নাকি এরকম হয়ে গেছে? কারণ এত এত ব্র্যান্ডের সাথে আলম ভাই আমাদের পরিচয় করাই দিতেছে। সর্বপ্রথম আমি যদি ভুল না করি, আমি কাজ করেছি হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ভারতী, তারপরে হচ্ছে বিনোদ নিয়ে, তারপরে এখন বার্গনার নিয়ে, তারপরে এই সময় এসে আমরা এখন Manturaj একটা ব্র্যান্ড পাইছি, যেটা আমাদের সবচেয়ে পপুলার ব্র্যান্ড কি এখন ইন্ডিয়ান মাইয়ার।
2021 ভারতীয় বিনোদ বাগনার আমেরিকান মাইয়ার আমেরিকান
মাইয়ারের পরে প্রাইস রেঞ্জে এটা, কিন্তু কোয়ালিটি কিন্তু আমি কোনো অংশে আমার কাছে মনে হয় না মাইয়ারের চেয়ে।
কোয়ালিটি আপু সেম, বাট শুধু ইন্ডিয়ার থেকে সোর্সিং করার উদ্দেশ্য যে কিছু শ্রেণীর কাস্টমার আছে যে সবার ক্রয় ক্ষমতাটা এক না, যার এই জন্য আমরা আরেকটা শিফট করি যে কাস্টমার ব্যালেন্সটা।
হ্যাঁ হ্যাঁ, বাজেট, হ্যাঁ, যে একটু প্রাইসের 19-20 হলে যেন সব শ্রেণীর মানুষ কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো আমরা আজকে কিন্তু কথা বলবো, লাস্ট টাইম দেখিয়েছিলাম Manturaj সেই ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে, আজকে আরো দুই একটা নতুন প্রোডাক্ট আসছে, সো এগুলোর দামের ব্যাপারটা জানবো ভাইয়ের কাছ থেকে। তার আগে সব লোকেশনটা বলি। আলম এন্টারপ্রাইজ, শপ নাম্বার 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে সব কন্ট্যাক্ট এবং হচ্ছে গিয়ে প্রোপাইটার কন্ট্যাক্ট, চারটা নাম্বারের মধ্যে যে কোনো তিনটা নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিব। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আমাদের আজকে ইনশাল্লাহ ব্যবসায়িক পরিস্থিতি ভালো, যেহেতু সামনে রমজান, আমাদের এই জিনিসের চাহিদাটা একটু বেড়ে যায় কাস্ট আয়রনে ভাজা তেলের জিনিসের জন্য।
বেড়ে যায়, বেড়ে যায়। হুম
বাট ভিডিওটা যখনই আমরা করি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়, পরবর্তী স্টক হওয়ার কারণে আমাদের ভিডিওগুলো দেওয়া, এবং দেখা যাচ্ছে কোম্পানি আবার দুটা জিনিস হয়তো নতুন করছে, জাস্ট আগে এই ফ্রাই প্যানটা ছিল না, এটা আমরা নতুন আসছে, এবং গ্রিল প্যানটা ছিল না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মিনি সাইজটা, হ্যাঁ একটু অন্যরকম গ্রিল প্যানটা, দুই পাশে হ্যান্ডেল।
হ্যাঁ, এই জন্য ভিডিওগুলো করলে আমরা পরবর্তী শিপমেন্ট আসলে ভিডিওটা করি যাতে দর্শকদের কাছে মেসেজটা চলে যায়।
হুম হুম আপডেটটা যায়।
তো প্রথমে আমরা শুরু করি দূরের প্রোডাক্টটা দিয়ে, যেহেতু দূরের প্রোডাক্টটা আছে এটা দিয়ে আগে করি।
মাপঝোপ ভাই, মাপঝোপ সহ জানবো।
বাংলাদেশে আপনার রুটি পরোটা ধোসার জন্য যারা যেখানে ইউজ করেন বাসা 8 ইঞ্চি 10 ইঞ্চি, তাদের রেগুলার মাপটা হলো এইটা 9 ইঞ্চি, 9 ইঞ্চি প্লাস।
হুম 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 9 ইঞ্চি। আচ্ছা,
এখন অনেকে আছে পাটিসাপটা পিঠা বা আপনার চাপাটি রুটি পরোটা অথবা 4টা বেগুন ভাজলেন, তখন এইটার ক্ষেত্রটা 12 ইঞ্চি।
হ্যাঁ, ছিদ্র রুটি, হ্যাঁ, চাপটি। হুম হুম 12 ইঞ্চি।
ধোসা পিজা, অনেকে আছে পিজাও ঘরে বানায় যে কোনো পলিসি ইউজ করে।
হুম
আর আমাদের এখানে কিন্তু ধোসার একটা সাইজ দেওয়া আছে ফুটেজে কিভাবে করতেছে বা সাইজটা কি হচ্ছে।
হুম হুম হুম
বাট এখন আমি বলবো এই একটা তাওয়া নিলে আপনার ফ্রাই প্যান এবং রুটির তাওয়া এবং মাছ ভাজা এবং বেগুন ভাজা, এই কাজটা নিলে আপনার অনেকে ফ্রাই প্যান ইউজ করতে হচ্ছে না, রুটি তাওয়া ইউজ করতে হচ্ছে না।
এভরিথিং সব হয়, সব হয়। হ্যাঁ, কারণ এটা না একটা বিট আছে, ছোট করে হলেও একটা বিট আছে।
আর আরেকটা জিনিস কি আপু সুবিধা বলে দেই, এটা যখন হাফ ইঞ্চি বর্ডার তোলা আছে তখন অয়েলটা বাইরে আসবে না, যার জন্য আপনি এই তাওয়াটা নিলে আপনার একটাতেই অনেক কাজ করতে পারবেন।
হ্যাঁ হুম হুম অলরাউন্ডার, অলরাউন্ডার।
তো আমরা একটু ঘষে দেখাই, এটা তো পুরনো অভ্যাস আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু উঠবে না কিছু।
এই যে এটা কিন্তু পেছন সাইড না, সামনের সাইড।
না না না, সামনের সাইড। হ্যাঁ কিছুই উঠবে না।
হ্যাঁ, আচ্ছা, কাস্ট আয়রন কেন ইউজ করবেন, কেন আমরা বলি কাস্ট আয়রন?
কেন করব?
প্রথম হলো স্বাস্থ্যের কোনো ঝুঁকি নাই, আর কাজের লোক নিজেরা র্যামডম মাজা ঘষা করেন। হ্যাঁ, আপনার একটা নন স্টিকের মধ্যে তেলের একটা আবরণ পড়ে, আপনি সেটা তুলতে পারেন না, মানে মাজা দিলে উঠে যাবে।
যেভাবে খুশি ওইভাবে। হ্যাঁ।
এই জিনিসগুলো সেই ধরনের ভয় নাই, যেভাবে খুশি মাজেন। তো এক হলো কাস্ট আয়রন স্বাস্থ্যের জন্য ভালো, কোনো ঝুঁকি নেই, দ্বিতীয়ত র্যামডম মাজা ঘষার জন্য ভালো।
হ্যাঁ
তো এই তাওয়াটার প্রাইসটা দিচ্ছি আমরা 30 cm 12 ইঞ্চি লেখা আছে 4500 টাকা, এই একটা 4500।
হ্যাঁ, 12 ইঞ্চি 4500। আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি সেম 24-এর একটা কড়াই আছে, 24-এর কড়াইটা আছে ঢাকনা ছাড়াই, কোম্পানি যেভাবে দিচ্ছে এভাবেই।
এটা ঢাকনা ছাড়া আসে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 4500 টাকা এরকম একটা বক্সে পেয়ে যাবেন 4500।
আচ্ছা আচ্ছা, কত কত ইঞ্চি যেন?
তারপর আমরা গ্রিল প্যানটা দিচ্ছি, এটা 24 cm।
24 CM।
সিএমটার মাপটা আমি একটু দেখে দিই আপু, যেহেতু আমাকে একটু ফলো করে দিলেন। 24টা বলতে গেলে আপনার এটা মুখের মাপটা আসবে ইঞ্চির মাপে 10 ইঞ্চি, এবং এটা যদি আমরা 26টা ধরি, এটা 10, এটা গ্রিল প্যান।
10। আর সিএম এর মাপে? হ্যাঁ, 10.5।
হ্যাঁ, আবার এটা যদি ধরি এটা 9 ইঞ্চি প্লাস, এটা হলো 24।
24 cm।
আমার বক্সে লেখা আছে 24, আমি সেটাই বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা 24 রুটি তাওয়া। তো আমরা একটা প্রাইসটা বললাম 4500, স্ক্রিনশট নিয়ে নেবেন।
ঠিক আছে, তাহলে 24 কড়াই পড়ছে। আচ্ছা,
রুটি তাওয়া 4500, কড়াইটা 4500, পরবর্তী গ্রিল প্যান 4500।
হ্যাঁ, গ্রিল প্যান,
এরপর আমরা দিচ্ছি রুটি তাওয়া 3000 টাকা। এরপর আমরা ফ্রাই প্যান দিচ্ছি বড় বড় ফ্রাই প্যান, এটা 4500, 4500।
3000। বড় ফ্রাইং প্যান, এটা ডিপ ফ্রাইং প্যান, মাল্টি প্যান আসলে।
এটা সাইজটা একটু দেখাই দিচ্ছি, না বড়টা ও না, ওটা ছোট, এটা বড় 10 ইঞ্চি।
8 ইঞ্চি, 8 ইঞ্চি নাকি? ও আচ্ছা, ওটা বড়, 10 ইঞ্চি,
সিএম এর মাপে যদি ধরি তাহলে আপনাকে 26, এটা 4500।
26। আর এইটা বোধহয় 8 ইঞ্চি, ইঞ্চির মাপে 8 ইঞ্চি বা সিএম এর মাপে 22,
এটা হলো 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি। হ্যাঁ জি, তো এটার মাপটা যদি আমরা ধরি তাহলে এটা দিচ্ছি আমরা 2800 টাকা, এটা দিচ্ছি আমরা 2800 টাকা, 21 cm 8 ইঞ্চি এটা।
2800 টাকা। আর এক প্যান
আর এটা এক প্যান্টটা দিচ্ছি যদি 6 ইঞ্চি, 6 ইঞ্চি এরকম যদি সিএম এর মাপটা ধরি তাহলে 16 cm।
16।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1800 টাকা,
আবার একবার 16 cm দাম পড়ছে 1800।
1800। 20 cm 8 ইঞ্চি 2800 টাকা, 26 cm 10 ইঞ্চি 4500।
20 cm 8 ইঞ্চি 2800 টাকা। 26 cm 10 ইঞ্চি 4500 টাকা।
রুটি তাওয়া 24 cm 3000 টাকা।
24 cm হ্যাঁ 3000 টাকা।
গ্রিল প্যান 26 cm 4500, 4500।
26 cm কড়াই 24 cm। তারপরে এটা হচ্ছে তাওয়া ইঞ্চির মাপ 12 আর CM এর মাপে 30।
12 ইঞ্চি CM 30, প্রত্যেকটা কিন্তু Manturaj ব্র্যান্ডিং করা, এভাবে পাবেন 4500।
হ্যাঁ করা আছে। এটার দাম 4500।
হ্যাঁ আপু, তবে আরেকটা কথা বলে দিচ্ছি, যেহেতু রমজান এখন আমাদের ভাজাভাজির কাজটা বেড়ে যায়, আর এগুলো প্রত্যেকটাই আমরা একবারে চাইলে হিউজ পরিমাণ আনতে পারি না, কারণ এটা ভারী প্রোডাক্ট আর ইনভেস্টমেন্টের একটা ব্যাপার।
প্লিজ। হুম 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 ওয়েট অনেক হেভি প্রোডাক্ট।
আমাদের প্রোডাক্টটা যেটা হয় আমরা কম পরিমাণ আনি, বিক্রি করি, শেষ হচ্ছে আবার আনতেছি।
আর আপনি
তো যেহেতু সামনে রমজান, আশা করি ভিডিওটা পাবলিক হওয়ার পরে খুব দ্রুত অর্ডার করবেন আমার দর্শক বা আপুর চ্যানেলের শ্রোতা যারা আছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি ভাইয়ের কাছ থেকে কিন্তু পাইকারিও সেল হয়। সো ভাই সবসময় প্রোডাক্টটা নামলে আগে আমাদের ভিডিওটা দেয় যেন আমাদের দর্শকরা আগে কিনতে পারে, তারপরে হচ্ছে গিয়ে একটা প্রোডাক্ট হয়তো বা সে পাইকারি করে ফেলে।
জি
তো আমাদের অনুরোধটা থাকবে যারা নেবেন একটু দ্রুত নেবেন, ভিডিওটা দেখার পরে সিদ্ধান্ত নিতে খুব বেশি সময় নিয়েন না, তাহলে হয়তো বা অনেক সাইজ, অনেক ডিজাইন, অনেক কোয়ান্টিটি শেষ হয়ে যাবে, ভাই দিতে পারবে না।
জি,
ভাই এখন বলেন অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি?
অনলাইনে ঢাকার বাইরে যারা যেখান থেকে নেবেন অবশ্যই আমাদের মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ওকে,
আর অবশ্যই যাদের হাতে সময় থাকবে তাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করবো, যেহেতু এখন অনেক ফ্যাক্ট পড়ে যাচ্ছে, প্রবাসী ভাইরা অর্ডার করে, তো আপনাদের হাতে একটু সময় থাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের ভিডিও কলে দোকানটা একটু দেখে নেবেন।
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে সর্বপ্রথম একটা গুরুত্বপূর্ণ কথা যে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা চাই না আপনার 200 টাকা কিংবা 500 টাকা বা 5000 টাকা কোনোটাই নষ্ট যাক।
জি,
সো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও এবং এই হচ্ছে অ্যাড্রেসটা আবার একটু দেখাই দিচ্ছি। এখান থেকে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা ম্যাচিং করে নেবেন। সো দেখা হবে আলম এন্টারপ্রাইজের আপডেট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।